নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই গরমকালেও পাঁচটার সময় সকলের আগে ঘুম থেকে উঠে রান্নাবান্না প্লাস তার সঙ্গে আমি আমার এই মাটির ছোট্ট টালির বাড়িটাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তো সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। তো ভিডিওটি সম্পূর্ণই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ঘর পরিষ্কার করার আগে সবার আগে আমি যে দুটো কাজ করে নেব সেটা হচ্ছে এই যে সকালের জলখাবারটা তৈরি করে নেব। আর আমি অন্যদিকে কিন্তু যে বাড়তি নোংরা জামা প্যান্টগুলো ছিল তো সেই সমস্ত কিছু কিন্তু ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দিয়েই কিন্তু ঘরের কাজে লেগে পড়বো। তো কলতলাও না প্রচণ্ড নোংরা হয়েছে, তো সমস্ত কিছুই কিন্তু আজকে পরিষ্কার করে নেব। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালের জলখাবার আমার তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। জলখাবার তৈরি করে কিন্তু আজকে আমি তাড়াতাড়ি করে জলখাবারটা খেয়ে নিয়েছিলাম। জানি যে আজকে এই ঘরের কাজে হাত দিতে দিতে কিন্তু শেষ হতে হতে মানে ঘরের কাজ শেষ হতে হতে কিন্তু অনেকটা সময় চলে যাবে, পরবর্তীতে আমার কিন্তু আর খাওয়ার টাইমই থাকবে না। তো খেয়ে দিয়ে এই যে কিছু এঁটো থালা বাসন ছিল গতকাল রাত্রে, তো সেই সমস্ত কিছু হচ্ছে মেজে ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে কলতলাটা কিন্তু পরিষ্কার করে নেব। তো যেহেতু সমস্ত কিছুই আমাদের কলতলায় কাজটা করতে হয়, তো এই কলতলায় দেখলাম যে অনেক কিন্তু শ্যাওলা জমে গেছে। তো সেই শ্যাওলাগুলোই এখন হচ্ছে আমি কোদাল দিয়ে কিন্তু চেঁচে একেবারেই কিন্তু পরিষ্কার করে নেব। জল জমে জমে কলতলা কিন্তু একেবারেই শ্যাওলাতে ভর্তি হয়ে গিয়েছিল, আর কলতলা না পিছলেও হয়ে গিয়েছিল। তাই ভাবলাম যে আজকেই পরিষ্কারটা করে নিই। একটা কাজে নামলে দেখা যায় যে তার পাশাপাশি না অন্য কাজগুলোও কিন্তু জড়ো হয়ে যায়, আর সেই সমস্ত কাজকর্মগুলো না করলেও কিন্তু ভালো লাগে না। তো এখানে হচ্ছে কোদাল দিয়ে আমি শ্যাওলাগুলো পরিষ্কার করে নিলাম, আর মুড়ো ঝাঁটা দিয়ে কিন্তু ঝাড়ু দিয়ে দেখো একেবারেই পরিষ্কার করে দিয়েছি। তারপরে সোজা চলে আসলাম ঘরে। ঘরে এসে এই যে বিছানার চাদরটা কিন্তু ঠিক করে নিয়েছি। বিছানার চাদর আর চেঞ্জ করবো না, কারণ গতকালই চেঞ্জ করেছিলাম আর কি। তো বিছানার চাদর হচ্ছে শুধুমাত্র দেখানোর জন্যই, কিন্তু ঘরটাকে সুন্দর দেখানোর জন্যই পাতা রয়েছে। কারণ আমাদের এই অ্যালবেস্টারের চাল এতটা গরম থাকে যে রাত্রেও কিন্তু ঘুমানো যায় না। তো রাতের বেলা ঘুমাতে হলে বিছানার চাদর তুলে দিয়ে তারপরেই কিন্তু ঘুমাতে হয়। তো এই যে এখন হচ্ছে আমি জানালার পর্দাগুলোও ঠিক করে নেব। আর জানালার পর্দার পেছনেও কিন্তু একটু নোংরা পড়েছিল, তো সেই সমস্ত কিছুই কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে বাড়তি কিছু জামা প্যান্ট ছিল আর কি, যেগুলো গতকাল কেচে ধুয়ে দিয়েছিলাম, তো সমস্ত কিছু শুকিয়ে গেছে। এখন হচ্ছে এই যে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়েই কিন্তু সমস্ত কিছু ঘরের জিনিসপত্রগুলো কিন্তু পরিষ্কার করে নেব।
প্রত্যেকটা মেয়েই চায় যে তার একটা সুন্দর একটা সুখী সংসার হোক, তার জন্য একটা ছোট্ট একটা বাড়ি থাকে সুন্দর মতো, যাতে সে সেই বাড়িটাকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবে কিন্তু রাখতে পারে, যেটা কিন্তু আমি চাই আর কি। আর ঘর গোছাতে না আমার খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, এই যে এখন আস্তে ধীরে হচ্ছে আমি সমস্ত কিছুই কিন্তু জামা প্যান্টগুলো ভাঁজ করে নিচ্ছি। তো এখনও কিন্তু ঘরের মধ্যে থাকা খুবই দুষ্কর হয়ে পড়েছে, কারণ প্রচণ্ড গরম আর কি। তো বিছানার চাদরের উপরে ঘুমালে মনে হয় যে অগ্নিপিণ্ডের উপরে কিন্তু শুয়ে রয়েছে। তো এই যে বাবার জিনিসপত্রগুলো আমি এক সাইডে রেখে দিলাম আর কি, যেহেতু বাবা হচ্ছে প্রত্যেক দিনই কাজে যায় সকালবেলা করে, তাই বাবার জামা প্যান্টগুলো একটু বাইরে রাখারই কিন্তু চেষ্টা করি। তো এখানে এই যে এক এক করে সমস্ত কিছুই কিন্তু আমি ভাঁজ করে আলনার ওপরে কিন্তু সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে কিন্তু রেখে দিয়েছি। এখন হচ্ছে আলনাটাও কিন্তু মুছে নেব আর কি, যেহেতু এটা হচ্ছে আমাদের অনেক পুরনো ঘর আর ঘ্যাস দিয়ে গাঁথা, তো এর জন্য না এই যে সিমেন্টের গুঁড়ো কিন্তু প্রত্যেক দিনই কিন্তু পরে, তুমি যতই পরিষ্কার পরিচ্ছন্ন করো না কেন এক ঘন্টা পর বা আধা ঘন্টা পর এসে দেখবে যে আগের মতনই কিন্তু হয়ে গেছে। তো তবুও কি করার আছে, পরিষ্কার তো করে রাখতেই হবে। আমি যতটুকু পারি ততটুকুই কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখারই কিন্তু চেষ্টা করি। তো শোকেসটাও দেখলাম যে খুবই নোংরা হয়ে গেছে, তাই এই যে শোকেসটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমাদের এই ঘরের পাশে রান্নাঘর, তো রান্না করলে না সমস্ত ধোয়া যেহেতু ঘরেই চলে আসে বেশিরভাগ, তো ঝুলও কিন্তু বেশ পরিমাণে পড়ে। তো সপ্তাহে কিন্তু দু তিন দিন কিন্তু ঝুল না ঝাড়লে ঘরের অবস্থা কিন্তু একেবারেই খারাপ হয়ে যায়। তাই ভাবলাম যে আগে শোকেসটা বেশ ভালো করে মুছে নিই, হালকা একটু জল দিয়ে কিন্তু মুছে নিচ্ছি। তো এই যে উপরে যে সমস্ত কিছু পুতুলগুলো ছিল সমস্ত কিছুই কিন্তু হালকা হাতে মুছে নিলাম। আর একটু ঝুলও পড়েছিল, আজকে শনিবার, শনিবারে কিন্তু ঝুল ঝাড়া যায় না, তবুও কি আর করার আছে, চোখে পড়লো মানে একটু না ঝাড়লে আমার মনের মধ্যে ভালো লাগবে না। যে কাজটা একবার দেখবো যেখানে নোংরা সেটাকে যদি আমি হাত না দিতে পারি তখন কিন্তু আমার মনের মধ্যে একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, এই শোকেসের উপরে একটা সুতির কাপড় বিছিয়ে দিলাম যাতে শোকেসটা এবার একটু কম নোংরা হয়। গরমকালেই কিন্তু সবসময় আমাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখতে হবে, কারণ এই সময় কিন্তু পোকা মাকড়ের কিন্তু সবথেকে বেশি উপদ্রব হয়। তাই ঘরের আনাচে কানাচে সমস্ত কিছুই কিন্তু বেশ পরিপাটিভাবেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আর ঘর জংলা থাকলে আমার তো একেবারেই ভালো লাগে না। তো দেখো ঘরটা ঝাড়ু দিয়েছি আর নোংরাও কিন্তু ধুলোর ছাপও কিন্তু প্রচণ্ড পড়েছিল, তাই এই যে একটু ফিনাইল জল এনে একেবারেই কিন্তু আমি এই যে পুরো ঘর বারান্দা কিন্তু টোটালি কিন্তু বেশ ভালো করে মুছে নেব। তো আমার এই ঘর বারান্দা সমস্ত কিছু আনাচে কানাচে পরিষ্কার করতে করতেই কিন্তু সাড়ে এগারোটা নাগাদ বেজে গিয়েছিল। তারপরে তো দুপুরে রান্নাবান্না আছেই উনুন ধারে, তো সমস্ত কিছুই কিন্তু নিজের হাতেই সামলাতে হয়েছে আর কি। মা যেহেতু বাড়িতে থাকে না, তো এর কারণে না সমস্ত কিছুই আমার নিজের হাতেই কিন্তু সামলাতে হয়।
ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি বারান্দার চৌকির উপরে যে বিছানার চাদর পাতা ছিল সেটাকেও গুছিয়ে জায়গাতেই কিন্তু আমি আগে ভালো করে কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম।
সমস্ত দিলাম।
তারপরেই এক এক করে এখন সমস্ত জায়গাটাকেই কিন্তু মুছে নিলাম। তো দেখো ঘরটাকে মুছে নিয়েছি আর ঘরটা পুরো একেবারে মনে হচ্ছে যে নতুন নতুন।
এই তো পাগল হয়ে গেছে মেয়েটা।
তো এখন এই যে জল যেহেতু জমে গেছে তাই হচ্ছে ঝাড়ুর সাহায্যে কিন্তু সমস্ত জায়গাতেই কিন্তু জলটা একটু টেনে দেবো আর কি। দৈনন্দিন কাজকর্মের সাথে সাথে যদি আমাদের ঘরে যেসব ফার্নিচার বা আসবাবপত্রগুলো থাকে সেইগুলো যদি একটু পরিষ্কার ন্যাকড়া দিয়ে যদি মানে একটু আলতো হাতে যদি পরিষ্কার করে যদি নেওয়া যায় না, তাহলে কিন্তু সেরকম ধুলোর স্পট কিন্তু পড়ে না। তো যাই হোক, এইভাবে কিন্তু পরিষ্কার করলে ডিপ ক্লিন করার কিন্তু কোনো প্রয়োজনই হয় না ঘর বারান্দা। তো আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আরও কিন্তু এক ডিগ্রি গরম কিন্তু বেড়ে গেছে। তাই ভাবলাম যে এই যে যেখানে কিছু ফুল গাছ লাগানো রয়েছে পুরো বারান্দাটাই আজকে একটু জল দিয়ে কিন্তু ধুয়ে দেবো। তো জল দিয়ে ধুয়ে দেওয়ার পরে সত্যি ঘরটা না অটোমেটিক কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিলো। যেহেতু এই বারান্দার পাশটাতে প্রচণ্ড রোদ্দুর পড়ে আর এই বারান্দার পাশে যেহেতু আমাদের রুম, তো ওই বারান্দার উপরে যেহেতু কোনো চালা দেওয়া নেই, এর কারণেই না আমাদের রুমটা আরও সবথেকে বেশি গরম হয়। তো এই যে কল থেকেই বালতি ভরে ভরে জল টেনে এনে পুরো বারান্দাটাই কিন্তু একটু জল দিয়ে কিন্তু ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম। আর ফুল গাছগুলোও দেখলাম যে কেরম জানি একটু শুকিয়ে গেছে, আর অ্যালোভেরা গাছগুলো দেখলাম যে একটু লালচে হয়ে গেছে, তাই একটু বেশ পরিমাণে একটু জল দিয়ে দেবো। এই গরমে মানুষের অবস্থায় যদি এরকম হয় তাহলে তো গাছগাছালির অবস্থা তো কীরকম হবে বুঝতেই পারছো। তো এই যে সমস্ত জায়গাটা একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম আর কি। আর এখন হচ্ছে ঝাড়ুর সাহায্যে হচ্ছে আমি পরিষ্কার করে নিয়েছি। আর ফুল গাছগুলোও কিন্তু একটু ছেঁটে দেবো আর কি, যেহেতু প্রচণ্ড গরম তো দেখো গাছগুলো সেরকম কিন্তু বাড়ছে না, তো মোটামুটি যা বেড়েছে তাই একেবারেই কিন্তু অনেকটা। তো ভাবছি যে গাছগুলোর কিছুটা ডালপালা আমি ছেঁটে দেবো আর কি। তো এই যে এখন জল দিয়ে সমস্ত জায়গাটা বেশ ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিলাম। আর যতটুকু ঘাস ছিল মানে একটু বড় বড়, তো সেই সমস্ত কিছুই কিন্তু পরিষ্কার করে দিয়েছি। তো এই যে সেরকম কিছু ডালপালা কাটবো না, একটু আলতো হাতে ছোট ছোট করে বেশ কিছুটা কিন্তু কেটে ছেঁটে কিন্তু বাদ দিয়ে দিলাম। এটা হচ্ছে ঘর গোছানোর পরে ফাইনাল লুক। আগের লুকটা কীরকম ছিল যখন আগোছালো ছিল, আর গুছিয়ে নেওয়ার পরে তো দেখো ঘরের ভোলটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো ঘর যেরকমই হোক না কেন সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে, ভাঙা ঘরও কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো চলো আজকের ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আশা করছি যে আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে।